প্রতি বছরের মতো এবছরও চৈত্র মাসকে কেন্দ্র করে রাজধানী আগরতলায় বসবে বিশেষ বিক্রির হাট। হাটে দোকান দেওয়ার জন্য আগরতলা পুর নিগম থেকে অনুমতি নিতে হয়। এই অনুমতি ফর্ম সংগ্রহের জন্য ব্যবসায়ীরা বৃহস্পতিবার রাজধানীর সিটি সেন্টার এলাকার আগরতলা পুর নিগমের অফিসের সামনে এসে ভোর থেকে ভিড় করেন। ফর্ম বিলি শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে আগরতলা পুর নিগমের অফিসে কর্মরত কর্মীরা জানান, সবকটি ফর্ম শেষ হয়ে গিয়েছে। ফর্ম না পেয়ে ব্যবসায়ীরা পুর নিগমের সামনে বিক্ষোভ দেখান। তারা অভিযোগ করেন, ফর্ম বিলি করার ক্ষেত্রে অনিয়ম করা হয়েছে। যদি তারা ফর্ম না পায়, তাহলে যারা ফর্ম পেয়েছে তারাও দোকান নিয়ে বসতে পারবেন না বলে হুমকি দেন।
10:30 থেকে 3:30 অবধি দেওয়া হইব। তো অনেকে 4টা, 5টা, 3:30টার সময় লাইন ধরা হয়েছে, লাইন ধরা হয়েছে। লাইন ধরার পরে তো 180টা টিকিট দেওয়া হয়েছে, 180টার পরে 400 গেছে। তো 400 কে কেমনে গেছে? আর মধ্যে বাকি টিকিট কই? এটি কই গেছে? আমরা তো সেদিন কাটিয়ে স্যার দৌড়ানি, পিঠা মুড়া খাই আমরা সবাই যার জন্য তারা কথা শুনে গেছি। তাহলে আবার আজকে থেকে লাইন ধরা হয়েছে। আমরা আজকে শৃঙ্খলাভাবে একটা গেটের থেকে বিয়ানের সামনে অব্দি লাইন ধরা হয়েছে, কিন্তু রৌদ্র কইরা বাচ্চা কাচ্চা লইয়া দাঁড়াইছি। তাহলে আমরা কি করতাম? আমরা লাইন কই, আমরা দোকান, আমরা গরিব মানুষ কোথায় যাই? আমরা এটা আইছি। দুইটা ভাত, দুইটা সাইডে ভাত খাওয়ার লেগে, দুইটা টাকা রুজি করার লেগে। তো সবাই পাইছে, সবাই পাইছে, তাহলে আমরা পাইতাম না? তো তারা বলে তাহলে 180-র পরে গেছে গা 400। এই মাঝের টোকেনটি কই গেল গা? তো মাঝের টোকেনটা যদি না যেত, তো আমরা জনসাধারণ গরিব মানুষ আমরা পাইয়া যেতাম।
আমরা একদিন আইয়া সবাই ফিরে গেছি, কয়েকজন দেওয়ার পরে গন্ডগোল হইছে। বহু লোক একখানে থাকলে তো এমন হইতেই পারে। তখন তো তারা আগে পুলিশ আইনা রাখার দরকার ছিল। তারা পরবর্তী সময়ে লেডিস পুলিশ আইনা আমরারে নিচে নামাই দিছে। আমরা কেউ ঘর পাইছি না, সবাই গেছি গা। কইছে, টেবিলের উপরে এক ভদ্রলোক উঠছে, উঠে সেটা কইছে, আপনারা সবাই পাইবেন জায়গা, সবাই ফর্ম দেওয়া হইব, তারপরে লটারি করা হইব। আর আজকে কেন আমরা বিএম চৌমুহনী, বিএম গেটের সামনে লাইনে আসলাম, সামনে গেটের সামনে যাওয়ার পরে ফর্ম শেষ। তারপরে চারিদিকে গেট তালা দিয়ে রাখছে, কোনো দিকে আমরা আইতাম পারি না। আমরা অনেক চেষ্টার পরে এদিকে আইছি। আমরা এদিকে তো ব্যবসায়ী আছে, এদিকে খুলতে পারতাম, বন্ধ করতে পারতাম না, এদিকে আইছি। এদিকে আইয়া আমরা তারা কইছি, গতবারও এমন করছে, কিছু লোকের দেওয়া হয়েছে, আর পরে আমি পাইছি না। মনিকা ম্যামের কাছে গেছি, দীপক মজুমদারের কাছে গেছি, তারপরে তারা আমরারে কয়, এতটুকু জায়গা সামনে, এতটুকু চাইলে কইতে দেবো। তো আমরা লোক এতজন ফেটের জ্বালায় তো সবাই আইয়া গেল, গরিবরা চাইছে।
দেখা করতে গেছিলাম, কিন্তু আমরা সিনিয়র স্যারও পাইছি না, জুনিয়র স্যারও পাইছি না। তারা কইতাছে সিনিয়র স্যারের ইয়ানে গেছি পরে তারা যে ওই পিএ যে থাকে, পিএ পাঠাইছে আমরা জুনিয়র স্যারের লগে দেখা করতাম। এখানে আসলাম, আসলাম পরে দিয়া কইতাছে জুনিয়র স্যারও নাই, তারা ইলেকশন ডিউটি গেছে। তারা কখন আইবো তারা নিজেও কইতে পারতেছে না। হ্যাঁ, আর তাদের কাছে কোনো ফর্ম নাই, ও থাকলে তো আমরা দিয়া দিতাম। তো এবার আমরা কি বুঝতাম? আমরা আজকে বিগত আমি 25 বছর যাবত আমি রিডাকশন করি, চৈত্রের মেলা করি। আমার লাইফে এই বছর আমি টোকেন পাইছি না।
CNE TV, channel for news and entertainment.